হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখান থেকে আমি ব্লগটা শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার উপলক্ষে আমাদের ঘরে কিন্তু অনেকগুলো সবজি বনে। তো আজকে আমাকে শুধু একটাই সবজি করতে হচ্ছে। কারণটা কি? কারণটা তোমাদেরকে এখনই বলছি। কারণটা হলো আমাদের ব্যাঙ্গালোরে জলের খুবই অভাব, জল পাওয়া যাচ্ছে না, যে জন্য টাইম টু টাইম আমাদের জল পাওয়া যাচ্ছে। এই বিকেল 7টা থেকে 8টা, আর সকাল হলো 7টা থেকে 9টা। তো এই টাইমের মধ্যে আমাদেরকে জল রাখতে হয় স্টোর করে। আর স্টোর করার মতো জিনিসও আমার কাছে নেই, এত বড় বড় জিনিস যা পেয়েছি তার মধ্যে আমি জল রেখেছি। তো সেই জন্যই এই কয়দিন ধরে আমাদের একটা সবজি দিয়ে খেতে হচ্ছে, একটা সবজি দিয়ে খেতে হচ্ছে। আর বাথরুম যদি সারাদিনের মধ্যে একবার ধরে, তাহলে জলের অভাবে আর যেতে পারবে না, অপেক্ষা করতে হয় বিকেলের জন্য, যে বিকেলে জল আসবে তখনই যাওয়া হবে। আচ্ছা, এদিকে আমার ছেলে কানাডা শিখছে, যেহেতু ওর স্কুল নেই, ওর স্কুলে পরীক্ষা দিয়ে ছুটি দিয়েছে, তাই এখন কানাডা শেখাচ্ছি ওকে, আর হিন্দি শেখাচ্ছি। হিন্দি তো এমনি স্কুল থেকে শেখানো হয়, বাট কানাডাটা ওকে দেওয়া হয় নাই, তাই আমি ঘরেই ওকে কানাডা শেখাচ্ছি। তো ভালোই লিখতে পারে, দেখে তোমরা বলো তো কেমন লিখেছে। অনেক সুন্দর করে আমি একবার দেখিয়ে দিয়েছিলাম, আর ও তাড়াতাড়ি করে শিখে নিয়েছে। তো ওকে কানাডা শেখানোর রহস্যটা হলো, আমরা যেহেতু ব্যাঙ্গালোরে থাকি আর ব্যাঙ্গালোরের ভাষাটা হলো কানাডা, তো ভবিষ্যতে যাতে কোনো অসুবিধার সম্মুখীন যাতে না হয় সেই জন্যই আমি ওকে কানাডা শেখাচ্ছি। যেহেতু আমরা তো কানাডা পারি না, তার জন্য আমাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তো আজকে ব্যাঙ্গালোরের ওয়েদারটা এত গরম, এত গরম, অন্যদিন তো 34, 35 থাকে, কিন্তু আজকে একদম 37, 37 ফিল লাইক হলো 40। এত গরম পড়েছে, এত গরম পড়েছে। ব্যাঙ্গালোরে এত টেম্পারেচার ছিল না, জানি না এই কয়দিন ধরে এই অবস্থা। তো এই গরমের মধ্যে রান্না করতে করতে হঠাৎ করে আমার গলাটা শুকিয়ে গেল, তাই ভাবলাম ফ্রিজে তো আইসক্রিম রাখা আছে, একটু আইসক্রিম খেয়ে নিই। আর আইসক্রিমটা আমাকে লুকিয়ে লুকিয়ে বের করতে হচ্ছে, কারণ এই রুমেই আমার ছেলে পড়াশোনা করছে। যদি দেখে যে আমি আইসক্রিম খাচ্ছি, তাহলে তাড়াহুড়ো করে চলে আসবে আর আইসক্রিম খাওয়ার জন্য জিদ করবে। আমি ওকে বেশি আইসক্রিম খাওয়াই না, কারণ ওর আইসক্রিম খেলেই কাশি সর্দি হয়ে যায়। তো ওর জন্য এইটা রয়েছে, এই যে কালকে ওদের ফ্রেন্ড এসেছিলো, তো ওর জন্য আইসক্রিমটা নিয়ে এসেছিলো। তো আইসক্রিমটা এখনও রয়ে গেছে ফ্রিজে, যদি জিদ করে তাহলে ওইটাই দিয়ে দেবো। আর এই আইসক্রিমের ডাব্বাটা আমরা মাসের বাজারের সাথেই নিয়ে এসেছিলাম। অন্যবার আমরা আইসক্রিম কিনি না, কিন্তু এইবার যে হালে গরম পড়েছে ব্যাঙ্গালোরে, সেই জন্য আমাদের বাধ্য হয়ে কিনতেই হয়েছে। এই যে আইসক্রিম দেখেই ও টের পেয়ে গেছে, পিছন দিকে পড়াশোনা ছেড়ে দেখছে আমাকে যে আমি আইসক্রিম খাচ্ছি। আমাকে এসে বলছে, তুমি একা একা খাবে, আমাকে দেবে না? আমি বলছিলাম তুমি পড়াশোনা করো, তারপর তোমাকে দেবো। দেখো দেখো আমার হাত থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আইসক্রিম খাবে। আমাকে বলছে তুমি আইসক্রিম মুখে দেবে না, আমার লেখাটা শেষ হয়ে যাক, তারপর আমরা দুজন মিলে একসাথে খাবো, ওকে?
তো যেহেতু ছেলে অনেক জিদ করেছিল, তাই ওকে এক চামচ দিয়ে আমি চলে এসেছি কিচেনে আইসক্রিমটা লুকিয়ে খাওয়ার জন্য। আর এদিকে দেখো আমি জলগুলো ভরে রেখেছি, কারণ আমাদের এখানে তো জলের অনেক সমস্যা, তাই এই ক্যানে করে ভরে রাখতে হয়। এটা হলো খাওয়ার জল, আর এটা হলো ওই যে বাসনপত্র ধোয়ার জন্য জল রেখেছি, কারণ জলের অভাব হলে খুব প্রচণ্ড কষ্ট হয়। এই যে আমি কিছু নেই কি করব, একটা ড্যাগ ছিল, ড্যাগের মধ্যে জল ভরে রেখেছি যাতে কোনোভাবে জলের কোনো অসুবিধার সম্মুখীন না হয়। বাথরুমে এই তিনটা বালতি ছিল, তিনটা বালতি আমি ভরে রেখেছি। আজকের জন্য হয়তো নিশ্চিন্তে আছি, যদি জল চলে যায় তাহলে কোনো অসুবিধা হবে না, পুরো সব কিছু ভরে রাখা আছে। জল 3 দিন ধরে টাইম টু টাইম আসছে বলে আমার কাপড় অনেক জমে গেছে, ওয়াশিং মেশিন পুরো ভরা কাপড়ে, কিন্তু আমি ধুতে পারছি না, কারণ ওয়াশিং মেশিনে কাপড়টা লাগালেই 1 ঘন্টা সময় লাগবে, আর 1 ঘন্টা আমাদের জলই আসে। তো খাবার জল রাখবো না বালতি ভরে রাখবো না ওয়াশিং মেশিনে কাপড়গুলো দেবো। তো আজকে যেহেতু জল আছে তাই ভাবছি আজকে এক সবজি বানাবো না, আরেকটা সবজি বানাবো, সেটা হলো আমার প্রিয় সয়াবিন। পনির আর সয়াবিন হলে আমার নিরামিষের দিন কি করে চলে যায় বুঝতেই পারি না, তাই সয়াবিন বানাবো।